আমি সূচিবায়ু রোগে আক্রান্ত সবকিছুতেই পবিত্রতা নিয়ে সন্দেহ হয় এ নিয়ে আমার স্বামীর সাথে আমার ঝগড়া লেগেই থাকে আমার প্রশ্ন হলো মিন্স হলে টয়লেট করার পর কিছু ধরলে কি সেটা নাপাক হয়ে যায় মাহারাম হিসাবে ছোট ভাইকে সফর সঙ্গে করতে হলে তার সর্বনিম্ন কত বছর বয়স হতে হবে সরকারের ঘোষণা অনুযায়ী সামনে হজের খরচ কমবে আপনি কতটা আশাবাদী মসজিদের ফান্ডের গচ্ছিত টাকা দিয়ে এলাকাবাসীর জন্য ইফতার আয়োজন করা যাবে কি না আমার অভ্যাস হলো কাজের ফাঁকে যখনই সুযোগ হয় ইউটিউবে বিভিন্ন স্কলার আলোচনা শোনা ইদানিং দিনই আলোচনার মধ্যেও নানা ধরনের বিজ্ঞাপন চলে আসে এক্ষেত্রে আমাদের করণীয় কি কিভাবে এ ধরনের উপদ্রব থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি নিজের চোখকে হেফাজত করতে করতে বর্তমান সময় আমাদের সন্তানকে পড়াশোনার প্রয়োজনে এবং যোগাযোগ রক্ষার্থে মোবাইল কম্পিউটার ট্যাব সহ ইলেকট্রনিক ডিভাইস দিতে হচ্ছে কিন্তু দুশ্চিন্তাও হচ্ছে যে তারা এসবের অসৎ ব্যবহার করছে কিনা কোনো আপত্তিকর ওয়েবসাইটে ঢুকে যাচ্ছে কিনা এক্ষেত্রে আমাদের করণীয় কি আপনার সুচিন্তিত পরামর্শ কামনা করছি দেখুন সন্তানদেরকে পড়াশোনার প্রয়োজনে আমাদেরকে যে বিভিন্ন ডিভাইস দিতেই হয় এই ডিভাইসগুলোতে বিভিন্ন অ্যাপস হয়ে তারা নানা অনবিপ্রেত ভিডিও বা ছবি এগুলো দেখে তারা বিপদগামিতার পথে চলে যাওয়ার আশঙ্কা সমূহ এবং চোরালো শুধু শিশুরা কেন আমরা বড়রাই কি নিরাপদ আমরাও বিপদগামিতার পথে বাড়াবার সমূহ আশঙ্কা থাকে এই হারাম থেকে বাঁচা এবং চরিত্র রক্ষা করার সংগ্রামে যদি আমাদেরকে টিকে থাকতে হয় এবং জয়ী হতে হয় তাহলে সর্বপ্রথম কাজ হবে বিশেষ করে সন্তানদের ব্যাপারে তাদেরকে আমাদের নজরদারিতে রাখতে হবে ডিভাইসগুলো নিজে আমাদের সামনে ব্যবহার করতে দিতে হবে এমন হতে পারে যেমন আপনার কম্পিউটার বা ল্যাপটপ বাসার এমন একটা জায়গায় আপনি স্থাপন করলেন যে বাচ্চা কি ব্রাউজ করছে না করছে তার সবগুলো আপনি দেখতে পাচ্ছেন আপনার না থাকে এটা করা উচিত এটা যদি আমরা না করি তাহলে আমাদের অজান্তে আমাদের অগচরে সন্তান ভুল কোনো পথে পা বাড়াতে পারে এটা একটি বিষয় দ্বিতীয়ত হলো আমরা জানি যে আজকাল বেশ কিছু অ্যাপ বেশ কিছু বেশ কিছু প্রোগ্রাম বের হয়েছে যেগুলো আমাদের সন্তানদেরকে এবং আমাদেরকেও এরকম হারাম বিভিন্ন চিত্র বা ফুটেজ ভিডিও এগুলো দেখা থেকে বেঁচে থাকতে সাহায্য করে সহযোগিতা করে যেমন কাহাফ গার্ড এটি বেশ চমৎকার একটি অ্যাপ আমি নিজেও আমার মোবাইলে এটিকে ডাউনলোড করেছি এটির ফলে যেটি হয় যে কোনো হারাম চিত্র বা হারাম কোনো ফুটেজ আমাদের মোবাইলে যদি আসে সেটি অটোমেটিক ব্লার হয়ে যায় তাহলে আমাদের সন্তানদের চোখ চোখ এবং ইমান তাদের চরিত্র এগুলোকে হেফাজত করবার জন্য আমরা এ জাতীয় কাহাফ গার্ড বা এরকম আর কোনোটা থাকলে বিশেষ করে গার্ডটা আমি জানি যে এই অ্যাপ আমরা ডাউনলোড করে তারপর সে ডিভাইস সন্তানের হাতে দিতে পারি তাতে ইনশাল্লাহ সন্তান অনেকখানি সেফ থাকবে আল্লাহ যদি হেফাজত করেন তাদেরকে নৌসেন আক্তার আপনি লিখেছেন মাহারাম হিসাবে ছোট ভাইকে সফর সঙ্গে করতে হলে তার সর্বনিম্ন কত বছর বয়স হতে হবে নৌসী আক্তার আপনার ছোট ভাই যদি আপনার সফরে সঙ্গী হতে হয় তাহলে তাকে প্রাপ্তবয়স্ক হতে হবে প্রাপ্তবয়স্ক হতে হবে একজন ছেলে যখন স্বপ্নদোষ শুরু হয় তখন থেকে সে প্রাপ্তবয়স্ক হিসাবে গণ্য হয় আর এর বাইরে আপনার আহ ছোট ভাই বা আপনার মাহারাম যে আপনার সফর সঙ্গী হবে তার যদি প্রাপ্তবয়স্ক হওয়ার যে আলামতগুলো আছে গোপদাড়ি ইত্যাদি গজানো এগুলো যদি বের হয় তাহলে সেক্ষেত্রে শুরু হয় তাহলে সেক্ষেত্রে এটা তার আহ প্রাপ্তবয়স্ক হওয়ার আলামত হিসাবে বিবেচিত হবে এছাড়াও যদি কোনো আলামত দেখা না যায় তাহলে সর্বোচ্চ পনেরো বছর বয়স হয়ে গেলে এই সাল সে আপনার সাথে মারাম হিসাবে আপনার সফরের সঙ্গী হতে পারবে পত্রিকা এসে সরি আপনার প্রশ্ন তো দিয়েছি ঘোষণা অনুযায়ী সামনে খরচ কমবে আপনি কতটা আশাবাদী আমি যতটুকু জানি হজের খরচ তো ঘোষিত হয়ে গেছে এখন তো আর কমার কোনো স্কোপ দেখছি না অবশ্য বেশ অনেক আগে থেকে সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে বারবার বলা হচ্ছিল যে হজের খরচ এবছর কমবে কতটা কমবে আমি সেটা আসলে খুব বেশি আশাবাদী না কারণ হলো আসলে রিয়ালের দামের উপরে হজের রেট অনেকটা নির্ভর করে আর অনেকখানি নির্ভর করে বিমান ভাড়ার উপরে বিমান ভাড়া এটা কমানোর ক্ষেত্রে বাংলাদেশ এবং সৌদি এয়ারলাইন্স বাংলাদেশ বিমান এবং সৌদি এয়ারলাইন্স এই উভয় কেরিয়ার কর্তৃপক্ষ তাদের সদিচ্ছা ছাড়া এটা আসলে কঠিন হাজিদের কাছ থেকে যে পরিমাণ ভাড়া নেওয়া হয় সেটা রীতিমতো জলুম একটি একজন যাত্রীর জন্য বিমান যাওয়া আসার যে খরচ সেটার খরচ নেওয়া হয় ডাবল কারণ যাত্রীদেরকে নেওয়ার জন্য ফ্লাইটগুলো নিয়ে যায় আবার খালি আসে এই ডাবল নেওয়াটা যুক্তি কিন্তু এই ডাবল নেওয়ার কথা বলে মূলত প্রায় ট্রিপল পরিমাণ নেওয়া হয় এটা একটা দুর্ভাগ্যজনক বাস্তবতা তো এটা কমা উচিত এবং এটা কমানোর পরে আন্তরিকতা থাকা দরকার কিন্তু এত অল্প সময়ের ভিতরে সেটা আদৌ হবে বলে আমরা জানি না তবে হ্যাঁ সরকার যে সদিচ্ছা পোষণ করেছে চেষ্টা করেছে এটাও সাধুবাদ পাওয়ার যোগ্য এরপর প্রশ্ন করেছেন রুলিয়া রহমান আপনি লিখেছেন আমি সুচিবায়ু রোগে আক্রান্ত সবকিছুতেই পবিত্রতা নিয়ে সন্দেহ হয় এ নিয়ে আমার স্বামীর সাথে আমার ঝগড়া লেগেই থাকে আমার প্রশ্ন হলো মিনস হলে টয়লেট করার পর কিছু ধরলে কিছুটা নাপাক হয়ে যায় বোন রুলিয়া রহমান আপনার প্রশ্নের উত্তরে আমি বলতে চাই যে মাসিক হলে আপনি টয়লেট করার পর যখন হাত ধুয়ে পরিষ্কার হয়ে বের হয়েছেন কোনো কিছু ধরলে সে নাপাক হয় না এই যে অতি সন্দেহ প্রবণতা এটা আমাদের অনেকেরই এক ধরনের মানসিক রোগ এই মানসিক রোগের কারণে আমাদের বাসা বাড়িতে সদস্যরা আশপাশের লোকজন তারা কষ্ট পায় কষ্ট দেওয়া না যায় সেজন্য আপনার আপনার এই সন্দেহ প্রবণতাটা যেটা কাছে নিজের ভালো মানসিকতা মনে হয় আপনার ভালো মানুষ মনে হচ্ছে নিজেকে যে আমি অনেক বেশি সচেতন সতর্ক আসলে সেটা অন্যের অধিকার নষ্ট করছেন অন্যদের বিরক্তির কারণ হচ্ছেন আপনি এতে আর গুণাহী লিপ্ত হচ্ছেন তো এখান থেকে আপনার মোটিভেশন নেওয়া উচিত সেই সাথে বিশেষ করে এগুলো রোকিয়া রিলেটেড সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি রুকিয়া করাতে পারেন ভালো কোনো রাখিকে দিয়ে রোকিয়া করাতে পারেন সেলফ রোকিয়া করতে পারেন ওয়াসওয়াসার রোকিয়া লিখে সারা দিলে আপনি হয়তো অনেক অ্যাডভাইস পেয়ে যাবেন সে আলোকে আপনি যদি ঝাড়ফুঁক করেন আশা করা যে আপনি সুস্থ হবেন সেই সাথে আপনি কোনো এই জন্য কাউন্সিলার দিয়ে কাউন্সিলিং করতে পারেন মসজিদের ফান্ডের গচ্ছিত টাকা দিয়ে এলাকাবাসীর জন্য ইফতার আয়োজন করা যাবে কিনা না গুরুত্বপূর্ণ প্রশ্ন হরাবদান এসছে মসজিদের তহবিলের টাকা দিয়ে এলাকাবাসীর জন্য বা মসজিদে মুসল্লিদের জন্য ইফতারের কোনো আয়োজন করা যাবে না কারণ মসজিদে সাধারণত মানুষ যে টাকা দেয় সেটা মসজিদে ইফতার আয়োজনের জন্য দেয় না সেটা দেয় মসজিদের নির্মাণের জন্য মসজিদের বেতন ভাতা মসজিদের যে রুলিং কস্ট খরচ আছে সেগুলো নির্বাহ করবার জন্য অতএব যেই জন্য দাতারা টাকা দেন সেই কাজেই টাকাটা ব্যয় করতে হবে যেহেতু মসজিদে ইফতারের আয়োজনের জন্য সাধারণত মসজিদে টাকা দেওয়া হয় না দানবাক্সে বা জেনারেল ফান্ডে যে টাকা দেওয়া হয় সেটা ইফতার আয়োজনের জন্য দেয় না কেউ সেই সেটাকে এই কাজে ব্যবহার করা যাবে না জন্য কোনো মসজিদে রবদান উপলক্ষে যদি ইফতার আয়োজন করতে হয় রোজাদারদের জন্য জন্য আলাদা করে তহবিল গঠন করতে হবে মুসল্লিদেরকে ঘোষণা দিতে হবে যে আমরা রোজাদারদের জন্য ইফতার আয়োজন করতে চাই আপনারা শরিকর সেক্ষেত্রে মুসলিদের সেই তহবিলে যে টাকা দেবেন সেটা দিয়ে তারা ইফতার আয়োজন করতে পারবেন ইশা আল্লাহ তালা ওমরার জন্য সৌদি আরবে ভ্রমণে ম্যানেঞ্জাইটিস টিকা নেওয়ার বাধ্যমতা বাধ্যবাধকতা তুলে নিয়েছে দেশের সরকার বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই এ বিষয়ে স্বাস্থ্য বিষয়ে বিশেষজ্ঞকেও ভালো মন্তব্য করতে পারবেন যে এটা যথাযথ হয়েছে কি হয়নি তবে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে যে মন্তব্য করতে চাই সেটি হলো এই টিকাটা আমাদের জন্য অনেক কষ্টের ছিল নানাভাবে অতএব এটা তোলাতে বেশখানিকটা সুবিধা হলো হাজী সাহেবদের আর সৌদি আরবের আপনার যে আপনার স্বাস্থ্যগত অসুবিধার কারণে বা যে জটিলতার ভিত্তিতে যে পরিস্থিতির ভিত্তিতে এই টিকা দেওয়ার কথা বলা হচ্ছে সেটা বহু আগের কথা বহু বছর আগের কথা সেই পরিস্থিতি সেই পরিবেশ সৌদি আরবে এখন আদৌ আছে কিনা আমি জানি না বিধায় এই টিকা দেওয়ার ফলে অনেকের জ্বর হয় অনেক অসুস্থ হয়ে পড়েন অনেকের জন্য এটা নেওয়া কষ্টকর হয় বিধায় সেই দৃষ্টিকোণ থেকে আমি এটাকে ভালো মনে করছি একজন নাগরিক হিসাবে আমার অভ্যাস হলো কাজের ফাঁকে যখনই সুযোগ হয় ইউটিউবে বিভিন্ন স্কলার আলোচনা শোনা ইদানিং দিনই আলোচনার মধ্যেও নানা ধরনের বিজ্ঞাপন চলে আসে এক্ষেত্রে আমাদের করণীয় কি কীভাবে এ ধরনের উপদ্রব থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি নিজের চোখকে হেফাজত করতে পারি প্রিয় ভাই এ ধরনের পরিস্থিতি আমাদের সবারই কম বেশি পড়তে হয় খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা আজকাল ফেসবুক ইউটিউব সহ এমনকি অনলাইনে বিভিন্ন ব্রাউজারে আমাদেরকে সার্চ করতে হয় আমাদের ব্রাউজ করতে হয় অনেক কিছু আমাদেরকে খুঁজতে হয় রিড করতে হয় স্টাডি করতে হয় এগুলো করতে গিয়ে আমরা যেমন উপকারী নলেজ অর্জন করছি সেই সাথে অনেক হারাম দৃশ্য আমাদের চোখের সামনে চলে আসে আমরা অনবরত গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছি আমাদের ইমান দুর্বল হচ্ছে আমরা নানান দিক থেকে পিছিয়ে পড়ছি একজন মুসলমান হিসেবে এই যে আমাদের তাক এবং ইমানের ঘাটতি আসছে দুর্বলতা আসছে চরিত্র নষ্ট হচ্ছে এটা থেকে বেঁচে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় জানাতর ফরিদাউসুল অধিকারীদেরকে আল্লাহ রাবুল্লা আলমী তাদের বৈশিষ্ট্য বলেছেন ওল্লাদিন আহমুলি ফুরুজিম হাফিজুন যারা তাদের ইজ্জত সম্ভ্রম চরিত্রকে হেফাজত করতে পেরেছে তো আমরা তো সেটা সোশ্যাল মিডিয়ার এই যুগে বিশেষ করে এ জাতীয় হারাম বিজ্ঞাপন ইত্যাদি যেখানে অহর আসছে কোনো ভিডিও দেখতে গেলে বিশেষ করে যে হারাম বিজ্ঞাপনগুলো আসে সেটা থেকে আমরা আত্মরক্ষার কোনো উপায় পাচ্ছি না এবং ইদানিং যেটা হয়েছে যে কোনো চ্যানেলে মনিটাইজেশন অন করা না থাকলেও সেখানে বিজ্ঞাপন আসে অর্থাৎ আপনি কোনো চ্যানেলের মালিক আপনি কোনো ভালো ভিডিও আপলোড করবেন সেখানে আপনি মনিটাইজেশন করে পয়সা উপার্জন করবেন না তারপরও সেখানে বিজ্ঞাপন আসবে অর্থাৎ একরকম বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে যে আমরা ভিডিও দেখব আর বিজ্ঞাপন দেখব না এমনটি হতে পারে না তো এইরকম পরিস্থিতিতে মাহফিল অ্যাপ একটা অ্যাপ আছে বেশ ভালো আমি ব্যক্তিগতভাবে জানি চিনি এবং আলহামদুলিল্লাহ এটা যারা করেছেন তারা বেশ চমৎকার করে করেছেন এই মাহফিল অ্যাপটি ব্যবহার করা যেতে পারে এই মাহফিল অ্যাপের সুবিধা হলো যে এখানে বড় বড় স্কলার বড় আলেমদের ভিডিও আপলোড করা হয় আমার ভিডিওগুলো সেখানে আপনি পাবেন তো মাহফিল অ্যাপে গিয়ে যদি আপনি ভিডিওগুলো দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি হারাম অ্যাড মুক্তভাবে ভিডিওগুলো দেখতে পারবেন তবে আমি আপনাকে পরামর্শ দিব যে মাহফিল অ্যাপের মধ্যে প্রবেশ করে আপনি আলেমন আমাদের বক্তব্য ওয়াজ উসিদ এগুলো শুনুন ইনশাল্লাহ আশা করা যায় যে হারাম থেকে বেঁচে থাকতে পারবেন